দুই হাজার পঁচিশে আরবি নববর্ষ, আরবি বছর শুরু হবে কয় তারিখ থেকে আজকে আমরা জেনে নিব। আরবি বছরের হিসাব রাখা, এটা আরবি মাসের গণনা করা, এটা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে কেফায়া। যেহেতু আরবি মাসের সাথে সম্পর্কিত মুসলমানদের বিভিন্ন আমল শুদ্ধ হওয়া না হওয়া সম্পর্কিত, হজ, রোজা, যাকাত, কোরবানি, ঈদ, এগুলি সমস্ত বিষয়াদি আরবি মাসের সাথে সম্পর্কিত। আপনার একদিন যদি আগ পিছ হয়ে যায় তাহলে অনেক আমল ছুটে যায়। যেমনিভাবে জানাজার নামাজ ফরজে কেফায়া, সমস্ত সমাজের প্রত্যেকটা মুসলমানের উপর এই বিধান জড়িত, ঠিক তেমনিভাবে আরবি মাসের গণনা করাও প্রত্যেক মুসলমানদের জন্য জরুরি। এই বছর দুই হাজার পঁচিশে আরবি নববর্ষ শুরু হবে ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার থেকে, অর্থাৎ আজকে মাগরিবের পর থেকে আরবি নববর্ষ শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রত্যেক মুসলমান হিসাবে প্রত্যেকের কর্তব্য আরবি হিজরী সনের গণনা করা। কিন্তু আমরা ঠিকই ইংরাজি নববর্ষ যেদিন শুরু হয় থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য আমরা সবাই রাত জেগে বারোটা পর্যন্ত বসে থাকি এই দিনকে উদযাপন করার জন্য। কিন্তু আরবি নববর্ষ কখন আসে কখন যায় আমাদের খবরে থাকে না। তা আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকের কর্তব্য আরবি নববর্ষের হিসাব রাখা, হিজরী সনের গণনা করা। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।